একটা মজার ব্যাপার আপনাদের দেখাই। জম্মু কাশ্মীরে বন্দুকযুদ্ধে দুই ভারতীয় সেনা নিহত। এটা যমুনা টেলিভিশনের একটা সংবাদ। আমি একটু কমেন্টে যাই, কমেন্টে পড়ার আগে আমি একটু রিয়াকশনগুলো দেখি। তো এখানে দেখেন, এটা কিন্তু একটা মৃত্যুর সংবাদ, একটা নিউজ, তাই না? তো এখানে দেখেন সবাই লাভ রিয়েক্ট দিচ্ছে, কেউ কেয়ার রিয়েক্ট দিচ্ছে, কেউ হা হা দিচ্ছে। Only seven people are like sad, they are sad because they they are killed. So মজার ব্যাপার হচ্ছে কমেন্টগুলো দেখি। ছাব্বিশ তারিখের জন্য শুভকামনা, ওয়াও হোয়াটস what news. পৃথিবীর মানচিত্রে দুই রাষ্ট্রকে আমি চরমভাবে ঘৃণা করি, তা হলো ভারত ও ইসরায়েল। আলহামদুলিল্লাহ, দেখেন ভারতীয় সেনা মারা গেছে, এই জন্য আলহামদুলিল্লাহ লিখছে। তারপর নিয়মিত শুনলে খুশি হতাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারা স্বাধীনতার দাবিতে সংগ্রাম করতেছে, বিচ্ছিন্নতাবাদী না বলাটাই উত্তম। বেশিরভাগ যিনি মানুষের হচ্ছে আলহামদুলিল্লাহ লাগতেছে, দেখেন বেশিরভাগ মানুষ সবাই বাংলাদেশ থেকে বিলং করে মেবি। তো অ্যাকচুয়ালি যেটা বলতে চাচ্ছিলাম, এই যে দেখেন ভারতীয়দের প্রতি যে ক্ষোভ তৈরি হয়েছে, এটা কিন্তু এক দুই দিনের জন্য না, অনেক বছরের পর বছর মানুষের মনে একটা ক্ষোভ জন্মাইছে, যার কারণে তাদের মৃত্যু শুনলে মানুষ এখন আলহামদুলিল্লাহ বলে, এটাই আর কি। সো সবাই এমনভাবে এমন কাজ করবেন যাতে পরবর্তীতে মানুষ যেন ভালো বলে, দোয়া করে, এই আর কি। ধন্যবাদ সবাইকে।